যদি বলি আপনি প্রথমে এরকম টি শার্ট আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন, এরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটি, কিছু ট্রেন্ডি কালেকশন একবারে ঈদের জন্য।
কালেকশন
এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্স ভাই, হোয়াইট কালার। এগুলো কিন্তু কাপড়টা একটু মোটা হবে,
একটু মোটা, একদম আনকমন, একদম আনকমন কালেকশন।
প্রোডাক্ট হাতে পাবেন, ভাল লাগবো নিবেন, ভাল লাগবো না দিয়ে দিবেন।
হুম
এই কাপড়টা ভাই আমি মনে করি যে হাতে পাইবেন, যদি খুশি না হয়েছেন টাকা রিটার্ন। আমি আপনাকে কি বলবো, মাথা তো নিজেরই না উঠে দিয়েছে দিবেন। এই জিনিসটা দেখেন, পিছন সাইডটা দেন, জিনিসটা কত সুন্দর করছি ভাই, এ দেখেন।
হুম হুম সুন্দর কালেকশন। এই একটা দেখেন,
তারপরে যদি আমি আপনাকে বলি এই একটা দেখেন, আমি আবার সামনে সেটা দেখাচ্ছি ভাই রনি ভাই, দেখেন আপনি।
এই একটা দেখেন, অয়ন গার্মেন্টসে পেয়ে যাবেন। আচ্ছা
তারপরে এই একটা, তারপরে যদি আপনাকে আমি এই প্রোডাক্টটা দেখাই, হ্যাঁ এগুলো চাইলে আপনি নিতে পারবেন। আর ফুলাতে কালেকশনগুলো আমাদের পেজে আমরা সব নিত্য নতুন দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা।
এই মালগুলো যদি আপনার ভালো না লাগে, আরেকটা করে যদি ভালো না লাগে, প্রোডাক্ট হাতে পাইছেন ভালো লাগে নাই, মাটিটা রিটার্ন করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে কিন্তু ঈদের জন্য একেবারে নতুন নতুন কালেকশন চলে আসছে, শার্ট এবং টি শার্টের কালেকশন। আর এগুলো দেখাতে সহযোগিতা করবেন নাজমুল ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভিডিওতে কি কি ইউনিক কালেকশন আসছে?
আপনি ভিউয়ার্সের জন্য ভাই মাথা নষ্ট কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
আপনি ভিউয়ার্সে হয়তোবা দামগুলা একটু হাই, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
আচ্ছা ভাই, কোয়ালিটি ভালো হলে তো প্রাইসটা একটু বেশি পড়বে।
হ্যাঁ যদি হ্যাঁ যদি বলি আপনি প্রথমে এরকম টি শার্ট আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন। তারপরে এরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটি, কিছু ট্রেন্ডি কালেকশন, যেগুলো হচ্ছে আপনার, এটা কিন্তু চায়না কাপড়, অরিজিনাল চায়না কাপড় ভাই।
ওরে ভাই চমৎকার, এটা না?
জি, কাপড়টা কতটা সফট আপনি হাতে না পারে বুঝবেন না।
আচ্ছা, অরিজিনাল চায়না কাপড়। হুম আচ্ছা, অসাধারণ।
আমি একটা পরেছি, এটা এটার কালার আছে না নয়টা থেকে দশটা, সবগুলা কালারে আপনাকে দেখাবো।
হুম হুম নয়টা, ওকে।
তারপর বলবো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখবেন।
হুম
এছাড়া যদি আমি আপনাকে বলি আমাদের কাছে আজকে আর কি কি দেখতে পারবেন, আজকে মূলত সবই থাকবে হাফ হাতার উপরে ভাই।
আচ্ছা, হাপাতার উপরে
ফুল হাতার আজকে আমরা দিব না, ফুল হাতাটা হয়তো বা খুব শীঘ্রই আমাদের কাছে আপনারা পাবেন।
এগুলো কিন্তু এখন মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ ভাই, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
ওই এটা ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে বলবো আমরা, এখন শুধু দেখাচ্ছি কি কি প্রোডাক্ট আজকে দেখাবো,
আচ্ছা আচ্ছা, মানে এক ঝলকে আপনারা দেখে নেন আজকের ভিডিওতে কি কি থাকবে।
কি কি থাকবে আর কি।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে
তারপর দেয়া যদি বলেন আপনি এরকম আবার কিছু হাফ হাতা থাকবে, এই কিন্তু এই শার্টটার উপরে একটা অফার থাকবে, এগুলোর উপরে একটা অফার থাকবে।
এগুলোর না? আচ্ছা আচ্ছা,
তো ভাই বিসমিল্লাহ করে আমরা শুরু করছি কিছু টি শার্ট দিয়ে, half zipper T shirt দিয়ে শুরু করি।
T shirt একদম ঈদের জন্য আনকমন কালেকশন
হ্যাঁ একবারে ঈদের জন্য এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্স ভাই।
এটা না ভাই, দেখেই তো মাথা নষ্ট।
হ্যাঁ কিন্তু আমি বলবো যাদের একটু বাজেটের প্রবলেম না থাকে তারা ভিডিওটা দেখেন ভাই, আর যারা বাজেটের প্রবলেম থাকে তারা ভিডিওটা দেখেন না।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ কেন বললাম কথাটা খারাপ মনে হয়, কিন্তু বললাম কারণ আমরা আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
হুম হুম
এটার দাম আসছিল এক হাজার টাকা, এটা রনিবার জন্য একশো টাকা সম্মান করে নশো টাকা করে দিচ্ছি, নশো টাকা করে দিচ্ছি।
নয়শো টাকা করে।
কালার হবে নয়টা, নয়টা কালার দেখানো হয়তো বা পসিবল হবে না, কিছু কিছু কালার দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা, কত করে? নয়শো টাকা করে।
নশো টাকা করে।
আচ্ছা, এইটা না, চমৎকার মেরুন কালার।
তারপরে যেটা সবচেয়ে হিট কালার মেরুন, হ্যাঁ মেরুন কালার, এটাতে কালার আছে নয়টা, নয়টা কালার দেখাবো না ভাই, সবগুলো কালার দেখাবো না কারণ ভিডিও অনেক লং হবে।
এটার মধ্যে টোটাল কয়টা কালার আসছে? আচ্ছা, হুম হুম হোয়াইট কালারটা,
হোয়াইট কালার, কিছু কিছু কালার দেখাই দিচ্ছি, আর সবগুলো কালারে আমরা পিকচার পাঠা দিব ভাই।
ওকে ওকে।
হ্যাঁ এ দেখেন একটা কালার ভাই, কাপড়গুলা ভাই
এই একটা কালার দেখেন, চমৎকার একটা কালার, একদম মাথা নষ্ট কাপড়।
হ্যাঁ যদি পরি ভাই এটা নশো টাকা ভাই, নশো টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? নশো টাকা করে।
হ্যাঁ তারপরে এখানে আসেন
আচ্ছা, এই একটা দেখতে পারেন, একদম আনকমন কালেকশন, মানে সব তো ঈদের কালেকশন, এই জন্য একেবারে ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
নয়শো।
হ্যাঁ,
অয়ন গার্মেন্টস থেকে সবসময় পাবেন একটু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
হুম হুম
হ্যাঁ তারপরে যদি আমি আপনাকে বলি এই একটা কাপড় দেখেন, এই কাপড়টা আমাদের আগেও চাহিদা ছিল।
এই একটা কাপড়, হ্যাঁ এই একটা কাপড় দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
কয়টা করে সাইজ হয় এগুলা?
এগুলা সাইজ তিনটা, M L X L, M L X L.
M L X L. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাম হবে নশো টাকা,
হুম হুম মাত্র হচ্ছে কত?
নশো টাকা।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে।
তারপরে আমরা এই পাশে যদি আসি, এখানে দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো নশো করে থাকবে নাকি?
এগুলা দেখেন, এগুলা নশো করে থাকবে। হ্যাঁ তারপরে কিছু আমরা ডপ শোল্ডার টি শার্ট দেখাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো? আচ্ছা, টপ শোল্ডার টি শার্ট,
হ্যাঁ এগুলা কিন্তু কাপড়টা একটু মোটা হবে, হ্যাঁ মোটা হবে কাপড়, আগে বলে দিই কাপড়গুলো মোটা হবে।
একটু মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলার প্রাইস পড়বে আট পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে দিয়ে আপনার
এরপরে এরপর কি কালেকশন দেখবো?
তারপর একটা এই একটা কালার দেখেন ভাই, ভার্সেস,
হোয়াইটের ভিতরে না, একদম আনকমন। হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস ছিল নশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা কালার আছে আপনার, এই কালারটা আছে, এই কালারটা যদি বলি, এই কালারটা দেখেন
হুম হুম আনকমন, দেখেন একেবারে আনকমন। কত করে জানো?
আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কিন্তু রনি ভাই রিকোয়েস্ট করবো যেমন ভিডিওটা খুব তাড়াতাড়ি সারে, কারণ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন অনেক
তারপরে আপনি এই কালারটা দেখেন, এটা তার কয়েকটা কালার আছে।
ভাই, এই টি শার্টটা কিন্তু খুবই চমৎকার, একটার মধ্যে।
এই ভাইয়া এই টি শার্টটাতে কালার হবে চারটা। হ্যাঁ কেন? কারণ রনি ভাই একটু আগে আসে বসে মালটা আমাদের আজকে রাত্রে স্টক হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চারটা কালার আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব। হ্যাঁ যারা নক করবেন ইমো হোয়াটসঅ্যাপ তাদেরকে ছবি পাঠিয়ে দিব।
ওকে ওকে ওকে। আচ্ছা, এই একটা দেখেন,
তারপরে এই একটা দেখেন, এই একটা দেখেন,
এটা কত করে? এটা কত করে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এটা কিন্তু ভাই মোটা কাপড়, হ্যাঁ মোটা কাপড়, হ্যাঁ মোটা কাপড়।
মোটা কাপড় না? আচ্ছা আচ্ছা, একটু মোটা কাপড় থাকবে এগুলা। আচ্ছা, ডপ শোল্ডারের ভিতরে।
তারপর ভাই ব্ল্যাক যারা লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার,
ও চমৎকার ভাই ব্ল্যাকটা।
ব্ল্যাক লাভার যারা আছেন আর যাদের দোকানে আসা পসিবল, আমাদের শপে আসা পসিবল, তাদের জন্য আমি বলবো শপে আসেন, আইসা দেখা পইরা যদি মনে হয় যে দাম ঠিক আছে তাহলে নেন।
আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ আমাদের এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এই দামে যদি কেউ দিতে পারে তত আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই যেমনটা বলতেছিলাম, এই শার্টটা হ্যাঁ কাপড়টা হয়তো বা একটু মোটা, কিন্তু কাপড়টা খুব ইউনিক কাপড়।
হুম হুম একদম সফট,
হ্যাঁ রনি ভাই বলেন কাপড়টা কেমন।
একদম সফটের ভিতরে, মানে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাপড়টা একটু মোটা, আপনি হাতে পেলে মনে হতে পারে যে কি না কি। হ্যাঁ এটা কাপড়টা একটু মোটা হলে কিন্তু কাপড়টা ইউনিক এবং কি পরে খুব আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা, কত করে দেবেন এটা?
এটার আগের প্রাইস তো ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন আমরা আমরা আরো পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি আর কি।
হুম,
আর যারা দুইয়ের অধিক নেবেন, এই এগুলা দুইয়ের অধিক তিনের অধিক নেবেন, তাদের জন্য আমরা একটা অফার দিয়ে দিব।
কত করে?
হ্যাঁ এটার কালার হবে অনেকগুলো কালার হবে, এটার কালার হবে টোটাল নয়টা, নয়টা কালার দেখাচ্ছি না, হ্যাঁ মাত্র চারটা কালার দেখাচ্ছি, আর বাকি কালারগুলো আমরা ছবি পাঠিয়ে দিব।
ওকে, নয়টা। আচ্ছা, ওকে ওকে। এরপর কি কালেকশনগুলো দেখবো?
তারপরে যদি আমি আপনাকে বলি কিছু আজকে কিছু যেগুলো আছিল আর কি এরকম কালেকশনগুলো, এইগুলো আজকে আমাদের মেন আকর্ষণ হচ্ছে এটা।
এইগুলো না, এগুলো কি
মেন আকর্ষণ কেন বললাম ভাই, একটু সামনে দেখেন,
দেখেন এই ঈদে হিট প্রোডাক্ট,
এটা বলতে পারেন, বলতে পারেন
তাই না? আচ্ছা, পুরাটা ডিজাইন সেম ভাবে।
কেন বলতে পারেন বললাম, কারণ সামনের দিকে আরো কিছু পাবেন রনি ভাই, যেগুলো আপনার মাথার আউট করে দিব।
হুম হুম আচ্ছা, এগুলো কত করে দেবেন ভাই?
জি, এগুলা ভাই প্রথম চিন্তা করছিলাম যে হাজার টাকা করে দিব, কারণ এটা হাজার টাকার প্রোডাক্ট।
হুম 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 একদম আনকমন।
এই যে পরে আসি ভাই দেখেন, এটা হাজার টাকারই প্রোডাক্ট।
হুম
পরে বিবেচনা করে অনেক চিন্তা করে পরে আপনিও বললেন, তারপরে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা তাহলে টোটাল।
এটা হচ্ছে লুট ডিসকাউন্ট, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এখন কত? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা একবারে অফার প্রাইস, এটার কম হবে না।
আচ্ছা, ওকে
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে ওকে। এরপরে
দুইটা এক একগুলো কালারগুলো দেখাই, একটু কালারগুলো দেখেন,
ও রে, মানে সেম ডিজাইনের মধ্যে কালার আছে আরো।
কালারগুলো মাথা নষ্ট করে দিবে আপনার।
হুম
হোয়াইট কালার দেখতে পারেন, আটশো পঞ্চাশ টাকা।
হোয়াইট কালারটা আটশো পঞ্চাশ টাকা, স্টিচ।
দেখেন, এ দেখেন কাপড়টা কতটা সফট ভাই, আপনি না দিলে বুঝবেন না রনি ভাই।
হুম আচ্ছা,
আটশো পঞ্চাশ, ব্ল্যাক কালার,
ওকে। আর ব্ল্যাক কালারটা একদম আনকমন কালেকশন, যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম আচ্ছা আচ্ছা।
প্রোডাক্ট হাতে পাবেন, বার লাগবো নিবেন, বার লাগবো না দিয়ে দিবেন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা প্রথম আমাদের পে করতে হবে।
ওকে। মাত্র কত দিবেন?
তারপরে এই দেখেন
ব্ল্যাকের ভিতর না, খুবই সুন্দর কালেকশন।
ভাই, কাপড়গুলো আমি জানি না মানে মোবাইলের ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে পিনটা, দেখেন ভাই অনেক সুন্দর ভাই।
আচ্ছা,
এগুলো হাজার টাকায় করে আমরা দোকানে সেল করবো, শুধু রনিবার ব্লগের জন্য এটা আমরা আট পঞ্চাশ টাকা করে দিতেছি ভাই।
হুম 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 আটশো পঞ্চাশ করে।
জি, তারপরে ভাই এই একটা কালার দেখেন না,
আচ্ছা, এটার ভিতরে দেখেন সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে কি কালেকশনগুলো দেখবো?
তারপরে পাচ্ছেন যে এই একটা হোয়াইট
হোয়াইট কালারটা না? ও রে, একদম, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এটা কত দিবেন?
ডিফারেন্ট, এটা ভাই আট পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু একবার অফারে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কয়টা করে সাইজ হয়?
তারপরে এই একটা ব্ল্যাক, এই কাপড়টা ভাই আমি মনে করি যে হাতে পাইবেন যদি খুশি না হয়েছেন টাকা রিটার্ন।
হুম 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 একদম সফট পাতলা ফেব্রিক্স আছে। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো একই ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আসেন না এই হোয়াইটটা দেখেন না ভাই, আমি আপনাকে কি বলবো, মাথা তো নিজেরই না উঠে গেছে ভাই।
হুম, এটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। এটা কত দিবেন ভাই?
এ দেখেন আট পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো হাজার টাকা প্রোডাক্ট রবি ভাই।
ওকে। হুম
কিন্তু এখানে আমি একটা রিকোয়েস্ট করবো কাস্টমার, কেউ কোনো মূলামূলি করবেন না, বার্গেনিং করবেন না।
মানে ফিক্সড।
যাদের রেট যাদের রেটটা হবে তারাই খালি নক করবেন, আর রেট ছাড়া উল্টারি নক করে ভাই হুদু হুদু বিরক্ত করেন না প্লিজ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন বললাম রনি ভাই, হয়তো রাগ করতে পারেন, কেন অনেকে আছে শুধু শুধু নক করে ভাই, নক করে ভাই এটা এটা ভাই সই পাঠান ভাই, সই পাঠান, সই পাঠান, পদে হুদা নেয় না কিছু না, সই পাঠান।
অযথা।
দাম শুনলো ভাই দুশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হয় ভাই কোন আপনি মনে হয় এই প্রোডাক্টটা, এটার কাপড়ের গজ ভাই সাড়ে তিনশো টাকা করে কাপড়ের গজ।
এটা শুধু এক এক গজ।
জি এক গজ, এটা চায়না থেকে, অরিজিনাল চায়না কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কত করে দেবেন?
এগুলো আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপরে যদি আমি আপনাকে দেখাই এই একটা কাপড় দেখেন
এটা কিন্তু একদম আনকমন ভাই, চমৎকার।
ভাই, প্রত্যেকটি আনকমন, যদি আপনি চোখে না দেখেন, সামনে না দেখেন তাহলে বুঝবেন না। এগুলো আমি আশা করি সর্বোচ্চ হয়তো বা এক সপ্তাহ রনি ভাই ভিডিও ছাড়বো, দশ হাজার ভিতরে ক্লিয়ার গেলাম ইনশাল্লাহ,
এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মানে একেবারে আনকমন টাইপের কাপড় দেখেন।
যদি আল্লাহ বাঁচে রাখে। এই একটা দেখেন, এটা কাপড়টা দেখেন,
এটা কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে যারা একটু কি কালার পরতে চান না, এই কালারটা যারা অ্যাভয়েড করতে চান, এই যে আমার গায়ে কিন্তু এই কালারটা কিন্তু আপনাদের পাবেন, এই কালারটা কিন্তু পাবেন, এই কালারটাও আছে, এই কালারটা আছে, এটাও এটা বেশি আছে, সবচেয়ে বেশি আছে এটা, কারণ কালারটা খুব আনকমন, খুব সুন্দর।
ওকে ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা পাওয়া যাবে। আচ্ছা, হুম হুম
যারা কিবন করা সারা পড়তে চান তাদের জন্য আমরা কিছু নিয়ে আসছিলাম।
আচ্ছা, এটা কত দিবেন?
দেখেন একটু দেখেন, আগে দেখেন,
এটা একদম ডিফারেন্ট প্রোডাক্ট। এটা বেসিক্যালি ভাই আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এটা। এটা কত দিবেন ভাই আজকে? ভাই এটা কিন্তু কমাই দিন আজকে।
এ কমাই দিব ভাই, সত্যি কমাই দিব জান, এটা আর পঞ্চাশ টাকা কমাই দিলাম, আটশো টাকা।
হ্যাঁ কমাই দিন একটু। হুম, আটশো টাকায়।
জি ভাই, এখন অনেকে বলতে পারবে একটা হাফ হাতা শার্ট ভাই আটশো টাকা, ভাই জিনিসের দাম দিবেন ভাই, প্রোডাক্টের দাম দিবেন।
আচ্ছা,
এই জিনিসটা দেখেন, পিছন সাইডটা দেন, জিনিসটা কত সুন্দর করছি ভাই।
হুম হুম সুন্দর কালেকশন, মানে একদম অনলাইন ডিজাইন। যারা সচরাচর একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চান, ইউনিক টাইপের, তারা নিতে পারেন।
বলবো যে দোকানে আসবেন ভাই, দোকানে আইসা দেখা দশটা দেখবেন, একটা নিবেন।
হ্যাঁ, আচ্ছা, এই একটা দেখেন, সুন্দর কালেকশন, কাপড়টা একদম মাথা নষ্ট কাপড়।
এ দেখেন কাপড়টা আপনার মাথা আউট করে দেওয়ার মতন কাপড়,
হুম, এটা কত দিবেন?
আটশো টাকা।
আটশো টাকা।
জি।
ওকে, আটশো টাকায় পাওয়া যাবে, অনলি আটশো টাকায়।
তারপরে যদি আমি আপনাকে বলি এই একটা দেখেন,
এই একটা দেখেন, একদম ইউনিক টাইপের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন।
একবারে ইউনিক ভাই।
ওকে, আচ্ছা
রনি ভাইকে রিকোয়েস্ট করবো যেমন ভিডিওটা খুব তাড়াতাড়ি ছাড়া হয়, নাহলে কিন্তু ভাই আপনার কাস্টমার কিন্তু মাল দিতে পারবো না ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে, ফার্স্ট আপলোড করার চেষ্টা করব।
হ্যাঁ
এগুলো কত করে দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন এগুলা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দাম মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা। আচ্ছা,
হয়তোবা অনেক অনেক ভাই দোকান ভাই দেখলাম আমার ভাই বকা দিব, কারণ আমাদের মার্কেটে নাই তো অনেক মার্কেটে আছে, দেখলাম আর কইবো কিরে ভাই কি দামে মাল বেচোস, কইতে পারে ভাই। এই দেখেন
হুম হুম দেখেন একদম ডিফারেন্ট টাইপের কালেকশন আজকে অয়ন গার্মেন্টসে পেয়ে যাবেন।
আমি আবার সামনে সেটা দেখাচ্ছি ভাই, রনি ভাই দেখেন আপনি, মাত্র আটশো টাকা, সাইজ তিনটা কিন্তু ভাই, M L XL.
আচ্ছা, সাইজ তো থাকবে তিনটা, M L X L.
জি।
ওকে,
তারপরে এই একটা
এই একটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলা। হ্যাঁ, মাত্র থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা। তারপর রনি ভাই আজকে কিন্তু ফুলাতা দেখাবো না, ইচ্ছা ছিল না, ইচ্ছা নাইও।
হুম হুম
তারপরে কিছু হাবাতা আর আরো কিছু আছে দেখাই দিই। এই মালগুলো আছে, এই মালগুলো আগে দাম ছিল আটশো টাকা, এটা কিন্তু চায়না কাপড়, এটা এখন আমরা সাতশো করে দিয়ে দিচ্ছি কারণ আমাদের স্টক সীমিত।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সাতশো করে।
তারপরে যদি আপনাকে আমি এই প্রোডাক্টটা দেখাই,
এটা না একদম আনকমন টাইপের। দেখেন এটা কি, এটা কত দিবেন তাহলে?
এটার দাম কিছু করতে পারতেছি না ভাই, এটা আগের দামই ছিল আটশো টাকা, আটশো টাকাই। এটা কিছু করতে পারবো না, কারণ হচ্ছে যে এটা অলমোস্ট মাল শেষ পর্যায়ে, এটা আবার আজকে রেজিস্টার কইতাছে।
আটশো টাকায় না? আচ্ছা আচ্ছা, এগুলা
এটা অনেক ডিমান্ড, ডিমান্ড কেন ডিমান্ড, ডিমান্ড হচ্ছে এই কারণে।
দেখেন একদম আনকমন কালেকশন।
এটা দুইটা কালার, এটা ব্ল্যাক কালার হবে, এটা হয়তো একটা ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটা অত বার করা হয়নি।
আচ্ছা আচ্ছা, সেম কালারের ভিতরে। আচ্ছা সেম
তারপরে এখানে কিছু হাবাতা আছে ভাই, এগুলোর দাম কিন্তু কম আছে, ছয়শো, ছয়শো পঞ্চাশ করে।
এগুলা না?
আমি এক কথা বলবো রনি ভাই, যার যে বাজেটটা, যারা বাজার আটশো টাকা নাই ভাই, আপনার বাজেট কত? পাঁচশো টাকা, আমাকে নক করেন যে নাজমুল ভাই পাঁচশো টাকার ভিতরে আমার কিছু হাবাতা শার্ট দেন।
হুম,
আছে ভাই, এই যে এখানে আছে,
পিকচার তুলে পাঠিয়ে দিবেন।
এখানে আছে পাঁচশো ছয়শো টাকার হাফ হাজার ড্রপ শোল্ডার শার্ট আছে আমার কাছে।
আচ্ছা, পাঁচশো, সাতশো, আটশো, আটশো পঞ্চাশ।
হ্যাঁ আছে, কিন্তু ভিডিওতে দিলাম কেন আজকে এগুলো, এগুলো হচ্ছে একবারে নতুন, হ্যাঁ একবারে নতুন আসছে, একবারে ঈদ কালেকশন বলতে পারেন।
হুম হুম, একদম নতুন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তার জন্য আজকে ভিডিওতে এটা দিলাম। আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না ভাই, ভিডিও চাচ্ছি খুব ছোট করে করবো, প্রত্যেক সপ্তাহে করবো, দুইটা করে করবো।
হুম হুম, ইনশাল্লাহ।
যেমন রনি ভাইয়ের ভিউয়ার্সরা যেমন দেখে যে অয়ন গার্মেন্টস আপনার জন্য কিছু নিয়ে আসতেছে, খুব সামনে আরো কিছু নিয়ে আসতেছে।
ওকে ওকে ওকে,
তো ভাই কিছু ফুলাতা যদি বলে এদিক থেকে কিছু আমাদের কাছে ফুলাতা আছে, হ্যাঁ এগুলো চাইলে আপনি নিতে পারবেন।
হুম
আর ফুলাতা কালেকশনগুলো আমাদের পেজে আমরা সব নিত্য নতুন দিয়ে থাকবো ইনশাল্লাহ।
হুম হুম,
তো ভাই আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করি।
আচ্ছা,
হ্যাঁ তো আমাদের দোকানের লোকেশনটা বলে দিই আরেকবার। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গলি। আর আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনি মাল হাতে পেয়ে দেখে নিতে পারবেন, এই মালগুলো নিতে পারবেন, এই মালগুলো নিতে পারবেন, আপনি নিতে পারবেন, এই মালগুলো নিতে পারবেন।
এগুলা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মালগুলো যদি আপনার ভালো না লাগে, আরেকটা করে যদি ভালো না লাগে, প্রোডাক্ট হাতে পাইছেন ভালো লাগে নাই, মাটিটা রিটার্ন করে দেন, আমাদের মাল আসতে লাগবে দুই দিন। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাহের রমজানের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।